Out. That was the line I was talking about. Induced a false stroke.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার পাকিস্তানকে ধরাশায়ী করলেন বাংলাদেশের দুই তরুণ পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানা। বাংলাদেশের এই দুই পেসারের সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তানি কোনো ব্যাটসম্যান। উল্লেখ্য যে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 274 রান সংগ্রহ করেছিল পাকিস্তান। আর 274 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে চরম ব্যাটিং বিপর্যয় পড়ে টাইগাররা। দলীয় 26 রানে 6 উইকেট হারিয়ে দিশেহারা বাংলাদেশ দল। আর এমন পরিস্থিতিতে বাংলাদেশের হাল ধরেন Mehdi Hassan Miraj ও লিটন দাস। ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে টেনে তুলেন এই দুই ক্রিকেটার। শেষ পর্যন্ত লিটন দাসের ব্যক্তিগত 138 ও Mehdi Hassan মিরাজের 78 রানে ভর করে বাংলাদেশ গুটিয়ে যায় 262 রানে। এর ফলে 12 রানের লিড পায় পাকিস্তান। আর 12 রানের লিড নিয়েই তৃতীয় দিনের শেষের দিকে ব্যাট করতে নেমে চরম ব্যাটিং বিপর্যয় পড়ে পাকিস্তান। বাংলাদেশ হয়ে বোলিংয়ের তাণ্ডব চালান হাসান মাহমুদ। ব্যক্তিগত 2 ওভার বোলিং করেই পাকিস্তানের 2 উইকেট তুলে নেয় এই ক্রিকেটার। এরপরে পাকিস্তান 9 রানে 2 উইকেট হারিয়ে দিশেহারা। শেষ পর্যন্ত ওভার হাতে রেখেই তৃতীয় দিনের খেলা সমাপ্তি ঘোষণা করেন তারা। এরপর চতুর্থ দিনে ব্যাটিং করতে নামলে বাংলাদেশের এই দুই পেসারের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় পাকিস্তান। পাকিস্তানের কোনো ব্যাটারি দাঁড়াতে পারেনি বাংলাদেশের এই দুই পেসারের সামনে। তো শেষ পর্যন্ত পাকিস্তানের হয়ে লড়াই করেছিলেন মোহাম্মদ রেজওয়ান ও আগা সালমান। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রান করেছিলেন আগা সালমান 47, পাশাপাশি মোহাম্মদ রেজওয়ান করেছিলেন 43। পাশাপাশি এই দিন বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন হাসান মাহমুদ, ব্যক্তিগত 5 উইকেট নিয়েছেন এই ক্রিকেটার। পাশাপাশি নাহিদ রানা নিয়েছেন 4টি উইকেট। এই দুইজনের বোলিং তাণ্ডবেই শেষ হয়ে যায় পাকিস্তানের ইনিংস। 172 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। এর ফলে আগের ইনিংসের 12 রান যোগ করে 185 রান লক্ষ্য ধরায় টাইগারদের সামনে। আর 185 রান করতে পারলেই পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা। এর পাশাপাশি পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক সিরিজ জয় করবে বাংলাদেশ। তাই বন্ধুরা, বাংলাদেশের এমন দাপটে পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।